দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। দেশীয় নির্বাচনের মেগা আসরকে সামনে রেখে রাজ্যের শাসক দল বিজেপি প্রস্তুতি শুরু করে দিয়েছে। কংগ্রেস, সিপিএমও ঘর গুছানোর কাজ শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। কিন্তু নিশ্চুপ প্রধান বিরোধী দল তিপ্রা মথা এবং সর্বদলের সর্বাধিনায়ক প্রদ্যুৎ কিশোর দেববর্মন। নির্বাচনে তার দলের স্ট্যান্ড পয়েন্ট সম্পর্কে এখনো নিশ্চিত করে কিছুই বলেননি তিনি। তবে লোকসভা নির্বাচনেও তিনি যে ভারতীয় জনতা পার্টির সহায়ক দল হিসেবে কাজ করবেন, তার প্রমাণ দিয়েছেন প্রদ্যুৎ নিজেই। বিশেষভাবে রাম মন্দির উদ্বোধনে এডিসিতে একদিনের ছুটি ঘোষণা করেন এবং প্রদ্যুৎ নিজে তার মাকে নিয়ে অযোধ্যাতে গিয়েছিলেন রাম মন্দির উদ্বোধনে। প্রদ্যুৎ কিশোর এতদিন নিশ্চুপ থাকার পর আচমকা জেগে উঠেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি জনজাতি সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেন, "ধৈর্য ধরুন, আমরা অর্জন করবই।" কি অর্জন করবেন তা অবশ্য স্পষ্ট করে বলেননি। তবে তিনি জনজাতি জনগণের অধিকার অর্জনের জন্য অঙ্গীকারবদ্ধ, এই বার্তা তিনি আবারও দিয়েছেন। এদিন প্রদ্যুৎ কিশোর তার সামাজিক যোগাযোগ মাধ্যমে করা পোস্টের মাধ্যমে অনেক গুরুগম্ভীর কথাই বলেছেন। রাজনীতিতে প্রতিহিংসা পরায়ণ হওয়াকে হত্যাকারীদের প্রবৃত্তির লক্ষণ হিসেবে দেখা হয়। প্রদ্যুৎ কিশোরের এই বক্তব্য যথার্থ। তবে প্রদ্যুৎ নিজেই রাজনীতি করতে নেমে বিশেষ গোষ্ঠীর সঙ্গে প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছেন। তিনি বিভিন্ন সময় তার দেওয়া বক্তব্য থেকেই এই ভাবমূর্তি স্পষ্ট করেছেন, বলছেন রাজনীতিকদের একাংশ। প্রদ্যুৎ কিশোর তার পোস্টে দাবি করেছেন, আজকাল ভারতীয় রাজনীতিতে মানবিক মূল্যবোধের স্থান খুবই কম। শেষ পর্যন্ত বিদ্বেষ, লোভ এবং প্রতিহিংসায় স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। মূল্যবোধের অভাবের কারণে মানুষকে যেতে হবে নরকে। একেবারেই দার্শনিক কায়দায় প্রদ্যুৎ নিজের বক্তব্য পেশ করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাজনীতিকদের প্রশ্ন, রাজনীতির ময়দানে প্রদ্যুৎ কিশোর কোথায় মানবিকতা দেখিয়েছেন? হয়তোবা প্রদ্যুৎ নিজেও বলতে পারবেন না। তবে প্রদ্যুৎ বিলক্ষণ বুঝতে পেরেছেন যে বিদ্বেষ, লোভ এবং প্রতিহিংসা পরায়ণতার কারণে মানুষের স্বাস্থ্য নষ্ট হয়ে যায় এবং এই কারণে শেষ পর্যন্ত মানুষকে নরকেও যেতে হয়। প্রদ্যুৎ কিশোর হঠাৎ করে এত নমনীয় কেন? নাকি লোকসভা নির্বাচনে তিপ্রা মথার বিজেপির সঙ্গে মিশে যাওয়ার আগে প্রদ্যুৎ নিজেকে সবকিছুর ঊর্ধ্বে তুলে ধরার চেষ্টা করছেন? প্রশ্ন উঠছে খোদ জনজাতি সম্প্রদায়ের লোকজনের মনেই।
আপনি কি সর্বসুবিধাযুক্ত ফ্ল্যাটের সন্ধানে রয়েছেন? তাহলে আর আপনাদের নিতে হবে না দুশ্চিন্তা। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আগরতলা এবং কলকাতায় সর্বসুবিধাযুক্ত অত্যাধুনিক ফ্ল্যাটের সুবিধা। আগরতলায় G+4 category, B+G+4 category এবং কলকাতায় G+6 building category নিয়ে হাজির আমরা, যেখানে আপনারা পেয়ে যাবেন 3 বিএইচকে কিংবা 2 বিএইচকে ফ্ল্যাট, সাথে কমিউনিটি হল এবং পার্কিংয়ের সুবিধা। তাছাড়া 24 ঘন্টা lift, water purifier, জেনারেটরের সুবিধাও রয়েছে। মূলত আগরতলায় সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি স্কুলের পাশে এবং কলকাতায় নাগের বাজার, ডায়মন্ড প্লাজার পাশে ও কৈখালিতে ফ্ল্যাট বুকিং চলছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন শেরওয়ালি কনস্ট্রাকশন,
RB construction.
ঠিকানা সার্কিট হাউস, পুরাতন রাজভবনের পূর্ব দিকে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। ফোন নাম্বার 8787495180 এবং 9436123139 এই নম্বরে।
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी, क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, you know, one of the things, I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping my people for animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine, don't you agree?
Bureau Report, JM 24 News.